সাংবাদিক হোক দেশ ও জাতির কল্যাণে এই স্লোগানকে সামনে রেখে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে লক্ষ্মীপুর জেলা প্রেস ক্লাবে গত বাইশ মার্চ। লক্ষ্মীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির রজত জয়ন্তী উপলক্ষে গুণীজন সংবর্ধনা চব্বিশে শহীদ পরিবার ও সংবাদপত্র সেবীদের মধ্যে ঈদ উপহার বিতরণ করা হয়।
করে না। আজকে লক্ষ্মীপুর জেলায় গুণীজনদের যে সমাদর আমি দেখলাম, আমি গর্বের সঙ্গে বলতে পারি লক্ষ্মীপুর জেলায় আগামী দিনে বহু গুণী জন্মগ্রহণ করবে। এই উদাহরণ এবং দৃষ্টান্ত আপনারা স্থাপন করেছেন। শুধু সমাজ সেবা নয়, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, সাংবাদিকতা, গণ আন্দোলন সহ বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রেখেছে তাদেরকে আজকে আপনারা সম্মানিত করেছেন। আমি মনে করি এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং এত সব গুণী মানুষদের মধ্যে আমার মতো একজন গুণহীন নির্গুণ মানুষকেও আপনারা সম্মান জানিয়েছেন, এটি দেখে আমি মুগ্ধ হয়েছি, পাশাপাশি খুব কৃতজ্ঞ।
লক্ষ্মীপুর জেলা রিপোর্টার্স ইউনিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আজকে এই অনুষ্ঠানে রিপোর্টার্স ইউনিটি যে উদ্যোগ গ্রহণ করছে, এটি আসলে সর্বমহলে প্রশংসিত হয়েছে।
আসলে আজকের অনুষ্ঠানটার যে এতটা অংশ আছে আমার জানা ছিল না, যদিও আমি রামগতি থেকে এসে এখানে আসলাম। তো চমৎকার একটি আয়োজন যেটি লক্ষ্মীপুর জেলা রিপোর্টার্স ইউনিটি করেছে। বিশেষ করে যে অংশটি আমার খুবই ভালো লাগলো যে আজকে এই ইফতার পার্টির সঙ্গে আমাদের শহীদ পরিবারদেরকে সম্পৃক্ত করা হয়েছে। আজকে এই শহীদদের কথা আমি স্মরণ করছি এই ইফতার পার্টিতেই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
সাধারণ সম্পাদক সাহেব সহ সকল নেতৃবৃন্দ, এখানে বক্তব্য দেওয়া কিছু নাই। আজকে যারা এখানে আমাদেরকে আমন্ত্রিত করেছেন এবং যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, প্রত্যেকেরই আমি আমার দলের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।
মাহে রমজান, রমজানুল কারীম, এটার যে তাকওয়া এবং এখান থেকে যা আমরা নৈতিক শিক্ষা নিই, এই নৈতিক শিক্ষাটাকে যেন কাজে লাগিয়ে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ যে শহীদদের রক্তের বিনিময়ে তৈরি হয়েছে, আপনাদের যে ইউনিটিটা এখানে যেভাবে আছে, আমরা প্রত্যাশা করি সারা বাংলাদেশে যেন এরকম একটি পরিবেশ তৈরি হয়।